আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো স্বর্ণ ও রৌপ্যের যাকাত। স্বর্ণ এবং রৌপ্য দিয়ে কিভাবে যাকাত আদায় করতে হয়। দর্শক, এ বিষয়ে আপনাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আর কথা না বাড়িয়ে আপনাদের ভিডিওর মধ্যে ভিডিওতে চলে যাচ্ছি। দর্শক, ভিডিওতে যাওয়ার আগে, মূল আলোচনার মধ্যে যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে, মাসালা জানার থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। পাশাপাশি চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আলোচনার মধ্যে চলে যাচ্ছি, স্বর্ণ ও রৌপ্যের যাকাত। স্বর্ণের ক্ষেত্রে যাকাতের নেশাব হলো বিশ মিসকাল, আধুনিক হিসাবে সাড়ে সাত তোলা বা পঁচাশি গ্রাম, সাড়ে সাত তোলা বা পঁচাশি গ্রাম। এবং রৌপ্যের ক্ষেত্রে নিসাব হলো দুইশো দিরহাম। রৌপ্যের ক্ষেত্রে নিসাব হলো দুইশো দিরহাম। দিরহাম তো এখন বর্তমানে আমাদের এখানে নেই, তো সেজন্য আধুনিক হিসাবে সাড়ে বাউান্ন তোলা বা পাঁচশো পঁচানব্বই গ্রাম, সাড়ে বাউান্ন তোলা বা পাঁচশো পঁচানব্বই গ্রাম। আর জাকাতের পরিমাণ হলো চল্লিশ ভাগের এক ভাগ, জাকাতের পরিমাণ হলো চল্লিশ ভাগের এক ভাগ। সুতরাং যদি বিশ মিসাল স্বর্ণের কেহ মালিক হয় এবং বছর পূর্ণ হয়, তাহলে তোমাকে অর্ধ মিসাল অর্ধ মিসকাল জাকাত দিতে হবে, অর্ধ মিসকাল জাকাত দিতে হবে। যদি বছর পূর্ণ হয় তাহলে অর্ধ মিসকাল জাকাত দিতে হবে। আর যদি দুইশো দিরহামের মালিক হও, দুইশো দিরহামের মালিক হলে তাহলে পাঁচ দেরহাম জাকাত দিবে। দুইশো, আপনি দুইশো দিরহামের মালিক হয়েছেন, এখন যদি দুইশো দিরহামের মালিক হন, এখন আপনার কি করতে হবে? পাঁচ দেরহাম আপনাকে আপনার জাকাত দিতে হবে। ইচ্ছা করলে তুমি প্রচলিত মুদ্রায় হিসাব করে প্রচলিত মুদ্রায়ও জাকাত দিতে পারো, এমনকি মূল্য হিসাব করে সেই মূল্যের অন্য কোনো জিনিসও জাকাত হিসাবে দিতে পারো। স্বর্ণ বা স্বর্ণ বা রৌপ্যে মিশ্রিত খাদ্যের পরিমাণ কম হলে এবং স্বর্ণ বা রৌপ্যের পরিমাণ বেশি হলে পুরোটাই স্বর্ণ বা রৌপ্য হলে গণ্য হবে। আর খাদ আর খাদ্যের পরিমাণ বেশি হলে তা সাধারণ দ্রব্য বলে গণ্য হবে। যেমন আপনার খাদ খাদ যেটা, খাদের পরিমাণ যদি বেশি হয়, খাদের পরিমাণ যদি বেশি হয় তাহলে সাধারণ দ্রব্য বলে গণ্য হবে, সাধারণ দ্রব্য বলে গণ্য হবে। নিসাবের অতিরিক্ত স্বর্ণ বা রৌপ্যের উপর আনুপাতিক হারে জাকাত ওয়াজিব হবে, আনুপাতিক হারে জাকাত ওয়াজিব হবে। যেমন অতিরিক্ত দশ মিসকাল হলে এক মিসকালের চার ভাগের এক ভাগ ওয়াজিব হবে। তদ্রূপ অতিরিক্ত একশো দিরহাম হলে আড়াই দিরহাম ওয়াজিব হবে, অতিরিক্ত একশো দিরহাম হলে আড়াই দিরহাম ওয়াজিব হবে। দর্শক, এখন আমরা বিশেষ কিছু মাসালার বিষয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এক নম্বর, রূপার একটি পাত্রের ওজন একশো পঞ্চাশ দিরহাম। রূপার একটি পাত্রের ওজন একশো পঞ্চাশ দিরহাম, কিন্তু কারুকাজের কারণে তার মূল্য দশ দিরহাম।
কারুকাজের কারণে তার মূল্য দশ দিরহাম, এক্ষেত্রে তাতে যাকাত ওয়াজিব হবে না। তদ্রূপ স্বর্ণের একটি পাত্রের ওজন পনেরো মিসকাল, কিন্তু কারুকাজের কারণে তার মূল্য বিশ মিসকাল, এক্ষেত্রে তাতে যাকাত ওয়াজিব হবে না। দ্বিতীয় নম্বর, যদি নিসাবের কম স্বর্ণ এবং নিসাবের কম রৌপ্য থাকে কিন্তু দুটোর মূল্য একত্র করলে একটি নিসাব পূর্ণ হয়ে যায়, তাহলে একত্রে করে সেই নিসাবের যাকাত দিতে হবে। যেমন তোমার কাছে একশো দিরহাম আছে, তোমার কাছে একশো দিরহাম আছে আর একশো দিরহাম মূল্যের পাঁচটি দিনার আছে, তাহলে দিনার মূল্য ধরে রৌপ্যের নিসাব পূর্ণ হবে, রৌপ্যের নিসাব পূর্ণ হবে, পূর্ণ করা হবে এবং তাতে পাঁচ দিরহাম যাকাত আসবে। তাতে কয় দিরহাম আসবে? পাঁচ দিরহাম যাকাত আসবে। কেননা এই হিসাব গরিবের জন্য কল্যাণকর, এটা গরিবের জন্য কল্যাণকর। তিন নাম্বার, তোমার কাছে স্বর্ণ বা রৌপ্য নেই, তোমার কাছে স্বর্ণ বা রৌপ্য নেই, কাগজে মুদ্রা আছে, টাকা রয়েছে, স্বর্ণ রৌপ্য এই আপনার রৌপ্য এগুলো তোমার কাছে নেই, কিন্তু কাগজের হুম কাগজের যে মুদ্রা টাকা সেগুলো রয়েছে, যার মূল্য সাড়ে বাউন্ন তোলা রৌপ্যের সমান, তাহলে তাতে যাকাত ওয়াজিব হবে। দর্শক, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। খুব সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আলোচনা শেষ করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে দোয়া করবেন এবং আবার আগামী ভিডিওর জন্য ইনশাআল্লাহ আগামীকালকে অবশ্যই আপনারা এই সময় আপনারা উপস্থিত থাকবেন এবং আমার ভিডিওটি দেখে নেবেন এবং কিছু শিখে নেবেন। শিখে এর উপর আমরা অনেকেই জানি না এই বিষয়ে, অনেকেই জানি না, আমরা অবগত, অনেকেই এ বিষয়ে অবগত নই, এজন্য অনেক সময় আমাদের ভুল হয়ে থাকে, ভুল হয়ে আমরা ভুল কাজ করি। এজন্য আমরা ভুল কাজ কেন করবো, ভুল কাজ করতে যাবো না, আমরা সঠিক কাজ যেটা সেই সঠিক কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে যাকাত প্রদান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।